আর আমাদের বাড়িতে কুমিল্লা থাকি, গাজীপুর বাইশ নং ওয়ার্ডে, জয়দেবপুর।
বাড়ি কই? বাড়ি তো আপনার বাড়ি কুমিল্লা।
জি,
আচ্ছা, আহ বিস্তারিত ভাবে বলেন তো আসলে ওই ইতিহাসটা কোথায় থেকে শুরু?
আপনার কথা
এরা ধরছে কোথা থেকে? কেউ কথা বলবেন না, চুপ। ভিতরে আসলে আসেন, কথা বলবেন।
ও যখন খেলতেছিল মাজার ইসলাম সিয়াম জঙ্গলে একটাই
কোথায় কোথায় জঙ্গলটা কি কুমিল্লা নাকি এখানে ঢাকা
ঢাকায়,
গাজীপুরে।
গাজীপুরে? আপনি দূর করে আমি কথা বলতে পারি না, আপনি একটু কথা। হ্যাঁ
সেখান থেকে কি একটা পাড়া দিছে, সেখান থেকে বলতে জিনা ধরছে।
হ্যাঁ
এরপর থেকে আর আমরা এত বেশি জানি না, ওর কাছে আসতেছি না।
হ্যাঁ,
তারা ক্ষতি করে, তারা কই?
তারা আছে ধরে রয়েছে, আব্দুল আলী ধরে রয়েছে হুজুর।
তাদেরকে তাদেরকে ওর বডিতে বডিতে আমি হাজির করেন, হুজুরের কথা বলি।
বোবাটা পারবো
বোবাটা আসবে, বোবাটা তো কথা বলতে পারবে না, ভালোগুলারে আনো,
ভালো কেন সব হিন্দু।
অসুবিধা না, আমি হিন্দু আসলে আমরা অসুবিধা না, আমরা সবাই ভালো চাই।
হিন্দুগুলো আসে,
আপনার নাম কি ভাইয়া?
হুজুরের কথা বলি।
আব্দুল্লাহ, মোহাম্মদ আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। আমার আমার কিন্তু আব্দুল্লাহ জিন অনেকগুলো আছে, কোনো সমস্যা নেই, আপনি থাকেন। আচ্ছা, হিন্দু একজন ডাক দেন, এই বাবুটার বাইর করেন।
হুজুর ডাকছেন আমারে।
আসসালামু আলাইকুম। আপনি আপনি মুসলমান না হিন্দু?
ওয়ালাইকুম আসসালাম। হিন্দু।
কি নাম আপনার?
আমার নাম নিলয়।
হ্যাঁ, নিলয়। কেন ভাইয়া ওর সমস্যা কেন? ওর একটু কি কোনো ক্ষতি করেন আপনারা? কেউ কথা বলবেন না ভাই, আপনি একটু নিচে বলেন, পিছনে মানুষগুলো দেখতে পায় না, আপনি নিচে বসেন।
কালকে ওর মাথার মধ্যে আঘাত করছে কেনা রাত্রে,
অন্যজনে বোবাই
বোবা
সকালে যে হুজুরের কাছে নিয়ে আসবো তখন আক্রমণ করছে কেনা।
বোবা
আপনি ওর বুকের মধ্যে আঘাত করে কেনা, কলিজার মাধ্যমে।
এজনাই
জোনাই
জুনাইদ, জুনাইদ কে মুসলমান?
আশি কেজি ওর মার সাথে ছিল, আশি কেজি।
এখন আর নাই।
আমার সম্পর্কটা ওর বিচ্ছেদ হয়েছে আর কি দ্বারা।
হ্যাঁ,
তাহলে ওর কানের সমস্যাগুলো কে দিতেছে? যে কানটা নষ্ট করছে
জোনাই।
জুনাইদে ওকে হিন্দু?
জোনাইদের আসতে পারে
জি জি।
হিন্দু। আপনি কি কোনো ক্ষতি করেন এর?
কারে?
এর নাম কি?
না? মাজারুল ইসলাম
মাজারুল ইসলামকে।
জি
কেন আপনি কোনো ক্ষতি করছে?
জি
আপনাকে সে কোনো ক্ষতি করছে?
জি।
কি ক্ষতি করছে? এই এই বাবুটা ধরেন না কেন, জুতা নিয়ে দেখেন ময়লা লোক। বাবুটা কার?
বার করুন, বার করুন, বার করুন, একটু ওদিকে রাখেন,
দেখেন তো মারা দিয়ে ময়লা করে ফেলছে, কিচ্ছু বলে বের করেন না।
এখন এখন নিয়ে
কি করছে
আপনার কাছে ধরে রাখেন, আপনার কাছে ধরে রাখেন।
মানুষের নিয়ম একটু জ্ঞান থাকা দরকার।
হ্যাঁ, পরে
তার স্ত্রী আমাকে খালি বারবার বলে বলে, এরপর আমরা করি।
কার স্ত্রী?
ওনার
ওনার।
উনি তো আমার স্ত্রী এখন নাই, তোমরা তো নিয়ে গেছো ওরা আর তিন চার বছর আগে
আপনার স্ত্রী বিয়া দেবে জন্য
বিয়া দিছো তোমরা করছো। জোনাইদকে জোনাইদের আনো,
ওরা আমরা হাজির করে পারতেছি না।
তোমরা আমার ছেলেকে এত কষ্ট কেন দেয়?
বলেন,
আমার হাজার হাজার লাখ লাখ টাকা নষ্ট করতেছে, আমার পোলার পড়ালেখাটা নষ্ট করতেছো কেন?
কে পাঠায় আপনাদেরকে? পাঠায় কে?
নিশি
নিশিকে?
মিথ্যা বলতেছে ওরা, আম্মু আগেরটা মিথ্যা বলতেছে ওরা, মিথ্যা কথা।
ও, সত্য কথা বলেন আপনারা। এখন কিছুক্ষণ আগে বললো একজন যে কোন জায়গা পাড়া দিয়েছে আর ধরছেন, ওনা আবার বলে নিশি পাঠায়।
নিশি বিয়া দেবো আমাদের কথা,
আচ্ছা বুঝলাম,
কিন্তু নিজেরা কিছু করার পারে না, ওরা করে।
নিশিরে কিছু পারেন না, কেন পারেন না?
সে গা বন্ধ করে রাখে।
তাহলে এর শরীর তো বন্ধ করা হয়, এর শরীর আসেন কিভাবে? এর শরীর তো বন্ধ করা। এই যে বাবা একজন হাফেজ, ওই একজন হাফেজে কোরআন, মিথ্যা কথা বলেন কেন? হ্যাঁ, সত্য কথা কি বলবেন?
হুম
বলেন, সত্য কথা বলেন। না
ওনার বলবেন আমার আমার সামনে কোনো গরু গোস্ত আনতে না,
কেন? আপনার সামনে গরু গোস্ত আনতে না, আপনার সামনে কি গোস্ত আনবো? শুয়োরের?
না গরু গোস্ত আমি সহ্য করে পারি না।
তাহলে কি আনবো? গরু গোস্ত না সহ্য করতে আপনি চলে যান। কত মুসলমান তো গরু গোস্ত খাবে। একজন মুসলমান হাফেজে কোরআন, আমরা হালাল, আমরা খাবোই। আপনার ভালো না লাগলে আপনি চলে যান। আর আপনার যদি এতই ভালো লাগে তো মুসলমান হয়ে যান। কি
আমার একজন বন্ধুরা আটকে রাখছে, ওনার উনি
কে আটকে রাখছে? হ্যাঁ, কে আটকেছে? উনি কে?
মাসুমে,
হ্যাঁ, কই হে কই?
সে খাসায়,
খাঁচায়। তাহলে আপনি এর অপরাধ করছে, আমার খাঁচা আটকেছে, মানে আপনারও তো খাঁচা আটকে লেগে যদি অপরাধ করে
তারা ছেড়ে দিলে তারা ক্ষতি করবো না।
তারা ছেড়ে দিলে, হে তো ছেড়ে দিছে।
হুম
বহুতবার ছাড়ছে ওদেরকে হুজুর, আমি চার বছর থেকে ওদেরকে অনেকবার হাজির করি, অনেকবার কথা নিছি ওদের থেকে। ওরা আমাকে সিগনেচার করে দিয়েছে কাগজে, তারপরে ওরা আসলে এত বেয়াদব, এত খারাপ ওরা।
কি বলেন
ওরা আমার ছেলেকে যে অত্যাচার মারধর করে মাদ্রাসাত নিবার সঙ্গে সঙ্গে আমি কলিজার মধ্যে আঘাত করে আর মাথায় আঘাত করে আর টোনা টোনা চাবি করে
বলেন বলেন।
সে আমি করি না, বোবাই করে।
রাখে।
আবার আপনি করেন না, বোবাই করে, এইতে করে না, সেইতে করে, সেটা তো আপনাদের দেখার বিষয়।
আর গরু গোস্ত তো আমি আমার জন্য ফাঁকাই, তোমার তোমরা আসো কেন? তোমরা বন্ধ কেন?
না না, গরুর জন্য হেও খাবে, আপনার ভালো লাগলে আপনি চলে যান। মাজার খাবে, গরুর গোস্ত খাবে, খাসির গোস্ত খাবে, সব খাবে, কোনো নিষেধ নেই। আপনারা থাকতে পারবেন না, কথা ঠিক আছে?
হুম
যদি আসেন কি শাস্তি? এখন এই যে কি করলেন, কাউসার না কি বলবো, জোনাইদ, ওই ক্ষতি করে বেশি না
জোনাই ওনারাও আসেন, ওরা খারাপ লোক।
ওই গেছে, এখন আর পাবো না রে, ওরা এখন পাবো সুযোগ পাওয়া লাগে।
করে? ও সুযোগ পেলে?
যে আমার ধরছে, যে আমার টোটাটা ধরে ধরছে, তারা সে জানে, সে সে যদি সিয়ামের কাছে থাকে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
হুম।
তাই সে ধরা ধরা আনা পারবো, সে সুযোগ পায়।
আচ্ছা বলো। হ্যাঁ দেন, হ্যাঁ ডাক দেন, আমি এখন লাইন দিচ্ছি।
আব্দুল্লাহ হুজুর সে
হুজুর একটু আগে কথা বলছে।
সে সিয়ামের থাকলে তাহলে সে সুযোগ মতো ধরা পারবে।
আচ্ছা তাহলে আমি আব্দুল্লাহ হুজুরকে ডাক দিই। আপনার কোনো দাবি দেওয়া আছে?
আমার একটা দাবি আছে, আমার খাসির গোস্ত খাওয়া লাগবে।
কি বলেন? খাসি গোস্ত খাওয়া লাগবে?
হুম, শুক্রবারে।
আচ্ছা শোন, আচ্ছা ঠিক আছে, খাওয়াবেন, কোনো টেনশন নেই। ওকে ঠিক আছে, তাহলে আর জীবন আসবেন না তো?
জি। হুম। না।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে আমি কোনো বারবারই করছি, কোনো মারধর করছি, বেয়াদবি করছি?
না। না। না।
তাহলে আপনি কি বেয়াদবি করবেন এই ছেলেটার সাথে?
না।
যদি করেন তাহলে সেই বেয়াদবির শাস্তি আপনি পাবেন, ঠিক আছে?
ঠিক আছে,
আপনার আমি সম্মান করছি, আপনার সম্মান দিবেন বাচ্চারা। হ্যাঁ, ওর বাবা কান্দে, ওর বাচ্চারা লইগা ওর কষ্ট দিয়ে না, আমি অসুস্থ গলা কথা বলতে পারি না, ঠিক আছে?
ঠিক আছে। জি।
ওকে যান, আব্দুল্লাহ হুজুর আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কথা বলছেন?
যে কথা বলছি, আহ এনার নাম কি বললো?
কি বলে? মাজার ইসলাম।
মাজারুল ইসলাম। আর যেটা হবে জিন গেল,
জি।
হুম, নিলয়।
হ্যাঁ মিলয়, নিলয় বলছে আর আসবে না, উনি খাসি গোস্ত খানে চলে যাবে।
নিলয়।
তবে একজনের কথা বললো জোনাইদকে অনেক ডাক দিতেন আপনাকে বলছে।
ওই সুযোগ মতো ধরে রাখবে, চালাক আছে।
হ্যাঁ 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 বলেন,
একজন আমরা ধরছি ইন্ডিয়ান, চিনেন নাকি মাসুম ভাই?
ইন্ডিয়ানটা কই?
এন খাসায়
আচ্ছা, যেটা ফোন দি করছে ওটা ওর শরীরে আনো,
শরীরে
যে রোগীর শরীরে আনো।
দাঁড়ান আনতাছি। নমস্কার।
ভালো আছেন?
জি,
বলুন, সমস্যা বলেন।
কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। জি আপনার ডাকছি, আপনার নাম জোনাইদ না কি ইন্ডিয়ান?
ঠিক আছে, আমার ডাকছেন কেন? না, ইন্ডিয়ান।
আচ্ছা, এর সমস্যাটা কি বলেন তো?
তারা চিনে ধরি আমি।
কেন কেন
তার বাবা আমার ক্ষতি করছে অনেক অনেক।
কি ক্ষতি করছে বলেন, আপনার কি ক্ষতি করছে?
সে আমাদের সামনে খাসির গোস্ত খায়, দেখায়, আমাদের অপমান করে।
তো আপনাদের সামনে খাসির গোস্ত খায়, আপনাদের আপনি চলে যান, তো আর দেখবো না।
আমি তো আমার রুমে খাইতেছি, তোমার রুমে খাইতেছি।
হ্যাঁ হ্যাঁ রুমে খাইতেছে, তার পাতিলে আনতেছে, সে টাকা দিয়ে গোস্ত কিনে আনতেছে। আপনার যদি ভালো না লাগে আপনি ওখান থেকে চলে যান।
তাহলে আমাদের নামে বেয়াদবি করে কেন?
কি বেয়াদবি করছে?
আমাদের পচা কথা বলে কেন?
কি বলে বলেন, কি বলে বলেন?
মানুষের সামনে বলবো না।
আচ্ছা যাও, মানুষের সামনে বলেন না। আপনি যদি চলে যান তাহলে কি আর আপনার পচা কথা বলতে পারবে? সে পারবে না, তো মানুষ আপনার সে ধরতে পারবে না, বলতে পারবে না। আপনি চলে গেলে সম্মান, আর আপনি থাকলে তো আপনাদের সাথে বেয়াদবি করবে। আপনার তো সম্মানিত জিন, ঠিক না?
আপনারা মানুষেরা সম্মান করবে, আল্লাহ সম্মান করবে। আপনি হয়তো আপনি বলেন আদব দিচ্ছেন, হিন্দু আপনি, হ্যাঁ, তাহলে হিন্দুরা হিন্দুদের ধর্ম নিয়ে থাকা ভালো, ঠিক না? তাহলে আপনি মুসলমানের কাছে আসছেন, সে একজন হাফেজ, তার বাবা হাফেজ, তাহলে তারে কষ্ট দেন, এটা কি কোনো আপনাদের ধর্ম আছে?
না,
তাহলে কেন দেন?
নিশি আমাকে ডাকে কেন বারবার?
আচ্ছা, আর ডাকবে না।
নিশিটা তো নিশি কাছে যাবে, তুমি আমার কাছে আসো না।
আমি আপনারে বলি, আপনারে ডাকতেছে একজনে, আসতেছেন আরেকজনের কাছে, এটা কথা কেমন কথা?
এর ক্ষতি করা পারি না,
হ্যাঁ, না না, এর ক্ষতি করা না পারলে চলে যাবেন, এর কাছে আসবেন কেন?
আরে মিথ্যা কথা বলতেছে।
এগুলো আর বললেন না, মিথ্যা কথা বলবেন না, ঠিক আছে?
মিথ্যা কথা বলতেছি না।
বলে
তাহলে সত্য, তাহলে সত্য কথা না, আমি আমার কথা বললে শুনবেন?
হুম হুম
আজকে থেকে আপনার নিশির কাছে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে।
এর কাছে আসবেন না।
বলে মুসলমান হয়ে যাবে, বলে মুসলমান বলবে, আমার বলতে মুসলমান হয়ে যাবে, তাহলে হুজুর হাতে মুসলমান হয়ে যাবে।
মুসলমান হবেন সত্যি? হাসে সত্যি মাথা হাত দিয়ে বলেন, সত্যি মুসলমান হবেন?
জি, মাথা হাত দিয়ে বলছি। জি।
বলেন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আলাইহি ওয়াসাল্লাম।
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু জি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু জি আলাইহি ওয়াসাল্লাম।
কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কালিমা শাহাদাত আশহাদু জি আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আজকের থেকে আপনার নাম ওমর ফারুক। কি ফারুক?
ওমর ফারুক।
ওমর ফারুক হলো সত্য মিথ্যার মাঝখানে ব্যবধানকারী। কি কারী? আজকে থেকে আপনার সত্য কথা বলবেন না মিথ্যা কথা বলবেন?
সত্য কথা।
কথা ঠিক আছে ভাইয়া?
জি।
আজকে থেকে আপনার নাম ওমর ফারুক। তাহলে ওমর ফারুক কাফের ছিলেন, মুসলমান হওয়ার পরে তিনি আর মিথ্যা কথা বলে, আজকে থেকে কি আর মিথ্যা হবে?
না। না।
তাহলে এই মাজারুল ইসলাম তার বাবার মা, পুরো বাবার ছেলে, আর কোনো সমস্যা হবে?
হুম হুম না।
ইনশাল্লাহ,
ইনশাল্লাহ
তার
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কানটা বাড়াতে দিবে বলো।
আরে এখন শোনেন, এর কান কোনটা সমস্যা?
ওইখানে দুই কানের সমস্যা, ওইখানে একটু বেশি, বাম কানটা একটু বেশি, মানে এখানে নষ্ট করে রাখে একবারে সারাক্ষণ শুনে মানে
মানে কথা শোনে না, তাহলে ওর কানটা একটু ইজি করে দেন ভাইয়া।
দিব, কিন্তু আসার খাতে মানা করবে।
আসার আসার খাইবে না, ঠিক আছে?
হুম
জি
ইনশাল্লাহ। কানটা কি কি?
আসার আরো অনেক কিছু, টক জানি জিনিস আর অন্য অন্য কিছু।
আচ্ছা, টক জাতীয় জিনিস খাবে না, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে ইনশাল্লাহ মাজারুল ইসলাম।
যদি ভালো করে যদি আচার খাই তাহলে ভালো করে লাভ হয় না,
আচ্ছা, মানে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভালো হয় না।
এগুলো তো তুমি করতেছো নাকি?
হ্যাঁ, কই সত্য কথা।
ওনাদের এই যে পাইলসটা হয়েছে, এটাকে তোমার কারণ না,
না, জুনাদের কারণে
জোনাইদের কারণে? জোনাইদকে ধরে আনা যায় না,
সে সুযোগ মতো, সে সুযোগ ছাড়া আসে না।
আচ্ছা,
অনেকগুলো রূপ দিয়ে গেছে, অনেক ক্ষতি করছে।
ক্ষতি করছে। আচ্ছা আচ্ছা, শোনেন ওমর ভাই, আপনাদের ওমর ফারুক ভাই বলি, হ্যাঁ?
জি।
তাহলে আজকে থেকে আপনি এই ছেলের যাবতীয় ক্ষতি থেকে হেফাজতের মালিককে আল্লাহ
হুম
আল্লাহ
আপনারা একটু দেখে শুনে রাখবেন, কোনো যেন ক্ষতি না হয়। মুসলমানে দিলাম, হ্যাঁ?
জি জি
ঠিক আছে? এই ছেলেটার বাবা যেন আর না কান্দে, সে একজন হাফেজে কোরআন, তাদের বাড়ি কুমিল্লা, চাকরি করে এখানে গাজীপুরে।
জি না।
আর কিছু হবে? জোর বলেন।
ওদের জন্য আমার চাকরিটাই গেল, ছয় মাস ধরে চাকরি না, আমার খুব কষ্ট আছে অর্থের দিক দিয়ে আমার দুর্বল করছে। আর ওই কোরবান থেকে একটা দিনও মাংস নিতে পারিনি, ওই মানুষের কথা বলে টোড়া চাবি আক্রমণ করে।
আচ্ছা, আজকে কালকে থেকে কি মাদ্রাসা যেতে পারবে তো?
জি ইনশাল্লাহ।
কথা ঠিক আছে তো?
জি
যত জিন আসে সব পাঠাবেন কার কাছে?
মিশের কাছে।
ঠিক আছে, কথা ক্লিয়ার?
জি জি
যদি এটা করতে পারেন আপনাদের পুরস্কার আজকে আছে।
পুরস্কার।
দেখেন, আমি ইচ্ছা করলে এখন একের পর এক আটকাইতে পারতাম, ঠিক আছে?
জি শুনছি,
আমার কথা শুনছেন তো? আটকাইতে পারতাম কিনা? কিন্তু আটকাইছি, আমি ক্ষমা করে দিছি, কারণ আল্লাহ ক্ষমাকে পছন্দ।
আব্দুল মজুর বলছে আমার নামে,
আব্দুল মজিদ বলছে না, কারণ আল্লাহ ক্ষমাকে ভালোবাসেন।
আসার সময় বলছে।
কি বাসেন?
কারে?
আল্লাহ তাআলা যারা ক্ষমা করেন তাদেরকে কি করেন?
ভালোবাসে।
ভালোবাসেন। আল্লাহ নিজে রব্বুল আলামিন নিজে বলছেন, আসেন কামা আহসান আল্লাহ ইলাইক, তোমরা উত্তম ব্যবহার করো, আমি আল্লাহ তোমাদের সাথে উত্তম ব্যবহার করব। তা আমি আপনাদের সাথে ভালো ব্যবহার করলাম, আপনারা যেন এই ছেলেটার সাথে ভালো ব্যবহার করেন। ওকে, আর কোনো কথা আছে?
ঠিক আছে। না,
বোবাটার কি করবেন? বোবা একটা
আর বোবাটা কি হয়েছে? বোবাটা কিছু বলতে পারবেন?
ও বাটে কে করবো, সে খালি খাবো।
হ্যাঁ,
কালকে তো দৌড়ে ওরে বোবা বানা রাখলো,
ওইটা আর কি আর কিছু হবে? ওটা দেখে রাখবেন নাকি?
ওরে বুকের মধ্যে আঘাত করে কোন আছে বোবাটাই।
ওই টোকাটায় বোবাটায় মোয়া ধরে, কলা টিপে ধরে, মুখ বন্ধ, ওইটা দেখে রাখবেন। হ্যাঁ, আর কোনো সমস্যা নেই তো?
হুম
আর আজ কয়টা আছে ওর পিছনে জিন আপনি খারাপ ক্ষতি করি করার মতো?
ওকে,
আর নাই,
ক্লিয়ার? তাহলে একটা আচ্ছা,
বোবা Treatment
বোবাটাই মেন। বোবাটারে কি করা যাবে? ক্ষমা করে দেওয়া যাবে না আটকান যাবে? কোনটা আটকাইতে হবে?
আটকান। আর একটা আছে, এটা আমার অবস্থা,
কোনটা
কে কে
সেটা আমরা ধরা পারি না। তার নাম নীলয়, দুজনে বাই বাই
নীল নীল তো বাহিনী
নীল হয়তো একটু আগে তবা করে গেল
বাই।
নীলয়,
ওর ভাই।
হুম আরেকজন
আরো আছে অনেকগুলো আছে জিন,
হ্যাঁ হ্যাঁ, ও নীলয়, এর নাম নীলয়।
আরেকজন
ওরা ওরা আনতে পারবে বডিতে?
অন্য অন্য জনে, তারা আমরা আনা পারি না, সে শক্তি আছে।
আমার সালাম দেন, বলে ওস্তাদকে সালাম দেন, বলে আমার নাম বলেন, চোখ বন্ধ করেন, আপনাদের ওস্তাদের কাছে আমার সালাম দেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। পাইতাছি না,
আস্তে আস্তে ভালো করে দেন, এদিকে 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 দাও।
আমি কি চোখ করতে পারবো?
হ্যাঁ করেন। কি অবস্থা
কে
আপনাদের ওস্তাদের কাছে?
তারা পাইতেছি না আমি।
না, ওকে, ধন্যবাদ, দরকার নেই। তাহলে আজকে এ দূরে শেষ নাকি ওমর ভাই?
বোবাটা
আর বোবাটা কি ডাকবো? ও তাই না, কিছু কথা বলতে পারবো না।
ওরা আটকালাম।
হ্যাঁ,
আব্দুল্লাহ হুজুরের সাথে কথা বলেন, আব্দুল্লাহ হুজুরের সাথে কথা বলেন।
আব্দুল্লাহ, আব্দুল্লাহ ভাই আসেন তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, বোবাটা কি করবো
কি করবেন আপনি এটা বলেন।
আপনি বলেন, আমি যেটা বলি, আপনি যেটা পরামর্শ দেবেন সেটাই করবো। ক্ষমা করে দিব নাকি আপনি কিছু বলে দিবেন?
ইন্ডিয়ানের লগে রাখেন, ওমর ফারুকের লগে রাখেন।
হ্যাঁ, আমার ফারুকের লগে, ঠিক আছে?
হুম
তাহলে ঠিক আছে, আপনি যেটা করবেন এটাই ভালো হবে। হ্যাঁ, দুজনে কি ওরা ধরে নিয়ে দিবেন?
জি
ওকে, তাহলে ডাকলাম না।
হ্যাঁ,
ওকে,
আর কেউ আছে
আমার একটা কাম আছে, দাঁড়ান, আমার হুজুর ডাকতেছে, এক সেকেন্ড আইতেছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
জি বলেন
ওনার?
আচ্ছা আব্দুল্লাহ ভাই, হ্যাঁ যে তাহলে এখন আর কোনো কথা আছে?
হুম জি না
আর কেউ কি আছে এরকম আর ক্ষতি করার মতো আর কিছু?
সম্পূর্ণ ওরা দেখবে, আব্দুল্লাহ ভাই আর ওমর ভাই, আমরা দুজন। আব্দুল্লাহ ভাইকে আর ঠিক আছে, ওকে, তাহলে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। নরমাল ভাবে চলে যাবে। তারপর পর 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 ছেড়ে দেন, এদিকে দাঁড়ান। কান্দেন না, কান্দেন না, আল্লাহ হেফাজত করবো। ঠিক কান্দা লাভ আছে?
আমার সন্তানকে অনেক কষ্ট দিয়েছে হুজুর, এটা আমি বাপ হয়ে সহ্য করতে পারিনি।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। প্রতিটা সন্তানকে আমরা বাবারা ভালোবাসি, ঠিক না? কারণ ওরা তো কষ্ট দিবে, কানলে আল্লাহর কাছে আল্লাহ মাফ করে দেন। মাজার মাজার কি সাবু শরীর ব্যথা, পানি ডালো আছে। এটা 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 কই দাঁড়াও, দেখি দাঁড়াও তো বাবা, দাঁড়াও, বিসমিল্লাহ। হুম, আচ্ছা, ওকে, বসো, মাশাআল্লাহ, বসো বাবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার সামনে যে বাবুটি বসা আছেন সে তার বাবা একজন হাফেজ, ছেলেটাও হেফজখানা পড়ে, তাকে জিনে ধরছেন। আপনারা বিস্তারিত শুনছেন, দোয়া করবেন আল্লাহ যেন তাকে হেফাজত রাখে। আমার জন্য দোয়া করবেন। আমি আজকে দীর্ঘ দিন অসুস্থ, আজকে দীর্ঘদিন অসুস্থ, আমার জ্বর এবং ঠান্ডার কারণে গলা বসে গেছে। সকলের কাছে দোয়া চাচ্ছি আল্লাহ যেন আমাকে সুস্থ করে দেন। যে সকল জিন জাতির আমাদের ছেলে সন্তান পরিবারকে ক্ষতি করছে, আল্লাহ যেন সকলকে হেফাজত রাখে, সুস্থ রাখে, এই সকল জিন জাতি থেকে আমাদেরকে মুক্তি রাখে। ছেলে এবং বাবার জন্য দোয়া করবো, আল্লাহ যেন তাকে হক একদিন আনবে। আব্বু কেমন লাগে এখন? হ্যাঁ বাবা ভালো?
ভালো।
এই তাই হেসে দিয়েছে মাশাআল্লাহ। দাঁড়াও, ওকে আলহামদুলিল্লাহ, ওকে ইনশাআল্লাহ।
এখন হাত পড়বা তুমি? এখন হাত পড়বা?
ওকে বাবা, আমার বাবা হেসে দিস, ওঠো, ধন্যবাদ। এই যে হেসে যাও, সবার সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ সালাম, ওকে যান। হ্যাঁ যান, কান্দেন না, কান্দেন না ভাই, কান্দেন না, যান ভাই, আপনি একটু বেড়ে যান, আমি করেছি। ওকে আসসালামু আলাইকুম। যান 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 যান, ওনার রুগী ছাড়া বাকিরা যান। কি মাছ? হ্যাঁ ভাই মাছ আসতেছে। যান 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 যান। কত? বহু দেরি আছে, বহু দেরি, একদিনই আসছেন। বসেন বসেন, আমি ডাক দিব, ডাক দিব, ডাক দিব, ডাক দিব, ডাক দিব। যান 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 যান, সব বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান, যান যান যান। এই যে এই আব্বু কই, আসো। এই কান্দেন, আসো, আল্লাহ ভরসা। হ্যালো বিয়ার্স, বাবা ছেলে এখন আল্লাহ সুস্থ করছে। ছেলে ধরে বাবা কান্দতেছে আবেগের মাধ্যমে, আল্লাহ যেন সুস্থ করে দেয়। হ্যাঁ আসেন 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 ভাই, কান্দেন না। হ্যাঁ যান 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 যান, আসেন ভাই, আসেন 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 ভাই, আসেন আসেন, বসো আব্বু। আরে আল্লাহ দিলে আর কোনো টেনশন নেই ইনশাল্লাহ, কোনো টেনশন নেই ইনশাল্লাহ। ওকে ভাইয়া, ধন্যবাদ আব্বু, কোনো টেনশন নেই, ঠিক আছে।